কয়েকটা কথা বলবেন, বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আসলে আমরা যে রিক্সার শ্রমিক সংগঠনটা, এটা একটা চাঁদাবাজি বিরুদ্ধে, চাঁদাবাজি বিরুদ্ধের জন্য কিন্তু আজকে আমরা একটা সংগঠন বা একটা আলোচনা মিটিং এখানে ডাকছি, তাই না? আপনারা সকলেই রিক্সা বাবাই বেশ ভালো কথা, কেউ যদি রুডে রুডে ঘাটে কোনো জায়গায় চাঁদা চায়, আপনারা কারো চাঁদা দিবেন না। প্রয়োজন বোধে টিউনের অফিসে যাবেন, পৌরসভার অফিসে যাবেন, আপনারা বলবেন যে অমুকে আমরা সাধারণত গরিব শ্রমিক, আমরা রিক্সা চালাইয়া ভাত খাই, দিন কামাই করি দিন খাই, আঙ্গ রিক্সা চালানির মধ্যে কেন তারা চাঁদা চায়? যে লোকা গেলে আমরা আইন পামু, সেখানেই আমরা যাবো।
ঠিক
কেউ চাঁদা দিবেন না, চাঁদা দিবেন না, রাজি আছেন তো?
ঠিক না,
বঙ্গের বাজারও কোনো চাঁদা বাদ চলবে না, কোনো রিক্সাওয়ালা চাঁদা দিবেন না।
চলবে না। ঠিক আছে, ঠিক আছে।
আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন এখন মোটামুটি কিছু
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা আজকে এই সংগঠন ডাকছি চাঁদাবাজের বিরুদ্ধে। আমরা সকলে রিক্সা শ্রমিক ভাই, এই ভ্যান শ্রমিক ভাই সকলে মিলে এই সংগঠন করা হয়েছে চাঁদাবাজির বিরুদ্ধে। আমরা এই মালেক সরকার কি মালেক রে আমরা কোনোদিন এই চাঁদাবাজের মুখ দেখতে চাই না। আমরা এই চাঁদাবাজকে বাদ দিতে চাই, এটাই আমার কথা, এটাই শেষ কথা। আর আমরা চাঁদাবাজের মুখ দেখতে চাই না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক। আইজুল ভাই সব এখানে একটা মিছিল হবে, বড় একটা মিছিল হবে। আমজুল ভাই আছে যেখানে, আমরা আছি সেখানে।
ঠিক।
দৌড়াইছে।
ধরেছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রমিক লীগের কমিটি দিয়ে এটা আমি বলবো কেন? এটা শ্রমিক বলবে কি ভাই?
ঠিক আছে।
এই যে যেদিন দৌড়াইলো শেখ হাসিনা, যেদিন দেশ ছেড়ে গেল, কত রিক্সা লোকের দৌড়াই নাই,
হ্যাঁ, ধরেছে ধরেছে।
ওদিন উনি রিক্সা লোকের সহ দৌড়াইছে, ওদিন উনি হ্যাঁ দেশ স্বাধীন করবার চায় আওয়ামী লীগের পক্ষে হইয়া।
হ্যাঁ
আর উনি খালি হারুনের দোয়াই দিতেন, হারুন সব তার নোয়া গেছে।
হ্যাঁ হুম।
কইতে তো লজ্জা লাগে। একটা সাধারণ রিক্সাওয়ালাইয়া যদি আম গাছও ভাই কোনদিন নারকেল ধরে, নারকেল গাছে কোনদিন আম ধরে, একই গাছের আম কোন নাম কিন্তু গাছ একটাই, আম গাছ একটাই, কত গাছের আম চুক্কা, কত গাছের আম মিঠা।
না।
তার প্রমাণটা কি? এটা মহান আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছে, তার আল্লাহর নিয়ামত। যেটা চুক্কা ওইটারও গুণ আছে, যেটা মিঠা এটারও গুণ আছে, কিন্তু এর সাদাবাজির কোনো গুণ নাই।
ঠিক।
সাদাবাজির কোনো গুণ আছে? আছে ভাই?
না
আপনার সাদাবাজির কোনো গুণ পাইছি না অন্তরি? পাইছি? তবে আমি আশা করি ইনশাল্লাহ কালকার নির্বাচনটা বাতিল হোক। যদি আপনার মনে চায়, আপনার করে মনে চায় তাহলে ভোট দিবার যাবেন, মনে যদি না চায় আমি ভালোও বলবো না খারাপও বলবো না। যদি কারো ভালো না লাগে, মালিকের যদি কোনো লোকজন থেকে থাকেন, যদি মনে চায় তাহলে আমি বলবো না আপনি যান, আর যদি মনে চায় তাহলে আপনি যাবেন, আমি নাও বলবো না।
আমরা হাও পাবো না, নাও পাবো না।
এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে সংগঠনটা মায়ের দুধের মতো যেরকম দুধটা সাদা, কোনো কিছু ময়লা থাকে না, আবর্জনা থাকে না, সংগঠনটাও আমরা এরকম ভাবে নিতে চাই। আমরা কোনো সাদাবাজি লোক রাখতে চাই না।
ঠিক আছে, ঠিক
আমরা একটা ভাই যদি বিপদে পড়ে আমরা টাইনা তুলবো, একটা ভাই অচল হয়ে গেছে আমরা পকেটে টাকা দিয়ে আমরা তারা চালাবো, একটা লোক না খাই রয়েছে আমরা তার খোঁজ খবর নেবো, একজনে মেয়ে বিয়ে দেবার পায় না আমরা তার দান খরচ করবো, একজনের গাড়ি চুরে নিছে গা আমরা এক টাকা দিয়ে পাই, পঞ্চাশ টাকা দিয়ে পাই, বিশ টাকা দিয়ে পাই, আমরা তার হেল্প করবো।
ঠিক ঠিক
তারপরেও কিন্তু আমরা চাঁদাবাজির মুখটা দেখতে চাই না।
না।
কি আমরা এই চাঁদাবাজির মুখ দেখতে চাই না। আমাকে ডাকতে হবে না, আলাউদ্দিন প্রফেসরের ডাকতে হবে না, পরে ইমান মিয়া ডাকতে হবে না, ফারুক মুন্সি ডাকতে হবে না, আমরা এমনি যাবো নির্বাচনের শেষে ইনশাআল্লাহ। আমরা ওনাকে দাওয়াত করবো, এই ঘরে আপনি আসেন, আলাউদ্দিন স্যারকে দাওয়াত করবো, পরে ইমান ভাইকে দাওয়াত করব, পরে ফারুক মুন্সিকে দাওয়াত করব, পরে মোস্তফা স্যারকে দাওয়াত করব, পরে জাহিদ স্যারকে দাওয়াত করব, পরে শামীম স্যারকে দাওয়াত করব। আমরা উনিরা যেদিন আসবেন আমরা ওইদিন এই ব্যানার উদ্বোধন করব।
ঠিক।
কি আমরা ব্যানার ঝুলাই রাখছি, ওনার কারণে আমরা ব্যানারগুলো ঝুলাই রাখছি।
ঠিক। ঠিক।
উনিরা উনি যারা যারা ওরা বা আমরা যারা যারা নাম করলাম, যারা এই আসবেন, আমরা যখন নাম করছি এরা আসলেই আমরা এই ব্যানারটা উদ্বোধন করব। আর আমাদের অফিস হইল তেরোটা ইউনিয়ন মিলাইয়া নটা ওয়ার্ড পৌরসভা মিলাইয়া এখানে একটা ভয়ঙ্কর অফিস, আমাদের এখানে একটা
ঠিক আছে।
ওই যে একটা ইয়ে আছে না, পোস্টার লাগাইছে না, ওইটার ছবিটা তুলে দাও,
ভয়ঙ্কর অফিস হবে। আপনারা কোনো কথা হইল কোনো প্যাসেঞ্জারের গায়ে হাত তুলুন না যায়, সাবধান। আপনারা অপরাধ করুন না যায়, যাত্রী অপরাধ অপরাধ করুক বিচার আছে, কিন্তু আপনারা অপরাধ করলে বিচার তো করে দিত না।
ইয়েটা চাপ দিয়ে দিস সাদাটা।
আমরা খাইয়াই পড়বাই,
আপনি একটা চর খাবেন কিন্তু ভাই চরটা মারুন না।
লেহাটা লেহাটা ওই লেখা আছে না, নির্বাচনের যে লেহাটা, ওই লেহাটা দিস.
তার বিচার হবে পরে।
কি ঠিক আছে? আমাদের এখানে একটা ভয়ঙ্কর অফিস হবে। আমরা আগামী দিন শুক্রবার এশার নামাজ বাদ যা হিসাব বলছে, আমাদের এখানে একটা মিটিং এশার বাদ, আপনারা সবাই দয়া করে থাকবেন।